নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty কুকিংয়ের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি ম্যাগি রোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আজকের এই ম্যাগি রোল রেসিপিটি ভালোই লাগবে। ভিডিওটি শেষে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটা প্যান ফ্রাইতে এক কাপ জল নিয়ে নিয়েছি। এবার এই জলের ভেতরেই আমরা 14 টাকা দামের একটা ম্যাগি নিয়ে নিচ্ছি।
আমার বন্ধ করার মতো জল দেবো না।
ম্যাগিটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি। এবার আমরা এই ম্যাগিটার ভিতরে ম্যাগির যে মশলা আমরা এটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে আমরা এটাকে নেড়ে নেব। এটাকে আমরা একটু শুকনো শুকনো করব। দেখুন আমাদের ম্যাগিটা তৈরি হয়ে গেছে। এবার আমরা ম্যাগিটাকে নামিয়ে নেব। আমরা একটা প্যান ফ্রাইতে সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। সর্ষের তেল দেবো আমরা। এবার আমরা একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে প্লেন লবণ দিয়ে আমরা ওটাকে ফাটিয়ে নেব। ফাটিয়ে যেভাবে ডিমের অমলেট তৈরি হয় সেইভাবে আমরা একটা অমলেট তৈরি করে নেব।
দেখে
আমরা এর ভিতরে ম্যাগির কিছুটা অংশ আমরা দিয়ে নেব। এর ভেতরে আমরা শসা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে নেব। যেহেতু আমরা এটা বাচ্চাদের জন্য তৈরি করছি সেহেতু আমরা কাঁচা লঙ্কা দেব না, বড়রা খেলে কাঁচা লঙ্কা দিতে পারেন। সামান্য পরিমাণে চাট মশলা দেব। দিয়ে এবার এটাকে আমরা মুড়ে নেব। ঠিক এইভাবে আমরা আর একটা বানিয়ে নেব।
দেখুন আমাদের Maggi Roll তৈরি হয়ে গেছে। বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে খুব লোভনীয় জিনিস। রেসিপিটা খুব সুন্দর, খুব সুন্দর খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চারা সব ফেলে ধুয়ে এটাই খাবে। আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে Maggi Roll. আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Our Tasty Cooking পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।